রাজনৈতিক নেতার পাশাপাশি এবার শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গেল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে একলব্য বিদ্যালয় পরিদর্শনে যান সুকান্ত। সেখানে গিয়েই শ্রেণীকক্ষে পাঠরত ছাত্রছাত্রীদের পাঠদান করেন তিনি। চক ডাস্টার হাতে নিয়েই রীতিমতো ছাত্রছাত্রীদের সালোক সংশ্লেষ পড়ান। একলব্য বিদ্যালয় পরিদর্শনের কারণ হিসেবে সুকান্ত মজুমদার বলেন, এই মডেল স্কুলটির পরিকাঠামো এবং ছাত্রছাত্রীদের মান পরীক্ষণের জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে চিঠি দিয়েছিল। সেই ডাকে সাড়া দিয়েই তিনি একলব্য বিদ্যালয় পরিদর্শন করলেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন সুকান্ত মজুমদার, তা শুনুন বিস্তারিত।
এখন আমাদের জেলায় এই কুয়ারশায়ে বুনিয়াদপুরের কাছে একলব্য মডেল স্কুল আছে। সেই একলব্য মডেল স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে এখানে একটি ভিজিট করার জন্য। তো সেই উপলক্ষে আজকে এখানে আসা, এখানে পরিকাঠামো কেমন আছে, ছাত্রছাত্রীরা কেমন পড়াশোনা করছে সেটা জানার জন্য, এবং এখানে যারা এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন তাদের সাথে কথাবার্তা বলা, তো সেই জন্যই আসা হয়েছিল।
আর আপনি দেখলাম ক্লাস নিলেন, কি বলবেন?
বহুদিন পর আবার শিক্ষকতা, কেমন লাগলো?
না, সে তো আমি বেসিক্যালি তো বেসিক্যালি তো শিক্ষক, পরে আমি রাজনীতিবিদ, আগে শিক্ষক তারপরে রাজনীতিবিদ। তো স্বাভাবিকভাবে শিক্ষকের কাজ, মেইন কাজ হচ্ছে ক্লাস, ক্লাসে ক্লাস নেওয়া। তো হ্যাঁ, তো সবাই ব্ল্যাকবোর্ড থাকলে পরে শিক্ষক চকনা হাতে নিলে সেই শিক্ষকের ডিএনএ নিয়ে সন্দেহ আছে।
ব্ল্যাকবোর্ড দেখলে চক হাতে নিতে ইচ্ছে করে।
আচ্ছা, তো আরেকটা বিষয়, একটা বিষয়, ছোট্ট একটা বিষয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।